আসসালামু আলাইকুম। গরমের জন্য কিছু আরাম নিয়ে এলাম, একদম ইয়াং আপুদের জন্য। শার্ট স্টাইলের গারারা থাকবে, এই যে দেখেন আফগান থাকবে, শার্ট থাকবে, শার্টের সাথে পাজামা থাকবে, প্যান্ট থাকবে, মানে হিউজ পরিমাণে সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আজকে।
আফগান
ড্রেস ফেয়ার থেকে সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন। 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এগুলো স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, অনলাইনে অথবা সরাসরি ইস্টার্ন মল্লিকা এসে নিতে পারবেন। এটার কিন্তু অনেকগুলো কালার আছে ভিউয়ার্স, দেখেন এত সুন্দর সুন্দর কালার, সব খুলে দেখাবো ইনশাল্লাহ আজকে আমরা।
করলে তুমি স্কিপ করো। খুব সুন্দর সুন্দর সবগুলো আমরা সবগুলাই খুলে দেখাবো আপনাদের জন্য। এটা ড্রেস রাফিজ পরে রেডি হয়ে তারপরে পার্টি ড্রেস,
এই ড্রেসটা এরকম যে আপনারা হচ্ছে ঈদের দিনে পরতে পারবেন, একটু ঘুরতে যেতে পারবেন। শার্ট আর থাকছে, স্ক্রিনশট নিয়ে নেন, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবে।
একদম ইম্পোর্টেড চায়না কিন্তু,
আচ্ছা, ইম্পোর্টেড চায়না লিলেনের মধ্যে থাকবে এগুলো, ঠিক আছে। শার্ট এবং ওপেন বাটন।
ওপেন বাটন। এটা কিন্তু ইচ্ছে করলে মাদার কেয়ার যে আপুরা আছে তার উপর এক্সেল ডাবল এক্সেল, মাদার মানে প্রেগন্যান্সি যে আপুরা আছে তার উপর করতে পারবে, যেহেতু ওপেন বাটন।
সাইজ কি কি দিচ্ছেন আপু? এক্সেল এবং ডাবল এক্সেল, ঠিক আছে, তারাও পড়তে পারবেন, রাইট জি রাইট। হচ্ছে প্লাজোটা, এই যে দেখেন ইম্পোর্টেড চায়না, ঠিক আছে।
তুমি ফ্রি সাইজের একটা ইম্পোর্টেড চায়না, অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে, কিন্তু সেল হয়ে যাচ্ছে।
প্রাইস থাকছে 850 টাকা।
তো এই সেম সেম কালার নিতে গেলে কিন্তু দ্রুত স্ক্রিনশট দিতে হবে।
সেম সেম কালার নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট দিতে হবে।
প্রাইস হচ্ছে 850 টাকা।
প্রাইস থাকছে 850 টাকা। এই যে দেখেন কালার দেখেন, এই দেখেন
খুব সুন্দর একটা পাতা কালার। অনেক আপুরা দেখা যায় ভিডিও দেখে রাখে, অর্ডার দেয় পরে, তো সেম কালার দিতে না পারলে বলে আপনাদের স্টক শেষ।
সেম কালার দেয়া যাবে না, হ্যাঁ একটু একটু দ্রুত যোগাযোগ করতে হবে।
দ্রুত স্ক্রিনশট দিতে হবে। প্রাইস হচ্ছে 850 টাকা।
850 টাকা হবে প্রাইস। এই যে দেখেন কি সুন্দর সুন্দর শার্ট দেখেছেন, শার্টের লংও কিন্তু অনেক, একদম হাঁটু পর্যন্ত হয়ে যাবে। গরমে আমার মনে হয় না এর চাইতে আরাম কিছু পাবেন পরে। এক্সেল এবং ডাবল এক্সেল সাইজ পেয়ে যাবেন। এই যে দেখেন প্রিন্ট, কি সুন্দর প্রিন্ট, সাথে একদম সেম ম্যাচিং এ প্যান্ট পেয়ে যাচ্ছেন।
প্রাইস হচ্ছে 850 করে।
আর প্রাইস হবে 850 করে। এই যে দেখেন এটা একটা দেখেন, ঠিক আছে, অনেকগুলো কালার হবে কিন্তু, দেখেন সাথে ম্যাচিং এ প্যান্ট পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ দেখেন কি সুন্দর কালার, এটার সাথে ম্যাচিং এ প্যান্ট, এক্সেল ডাবল এক্সেল।
মিষ্টি কালার প্রত্যেকটার সাথে প্যান্ট। আর আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসটা আছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আছে আপুদের, আপনারা যোগাযোগ করবেন ওনাদের সাথে। এই যে দেখেন পাজামা, এটা দেখেন প্রাইস থাকছে 850 করে।
প্রাইস হচ্ছে 850 করে,
এই যে এটা হচ্ছে গারারা, ছিল 850 টাকা, ঠিক আছে।
850 করে। আচ্ছা, এটা নিয়ে আমি এখন
শার্ট আর প্যান্ট, যারা হচ্ছে শার্ট প্যান্টের মধ্যে এবার গলাটা গোল চান, ঠিক আছে, শার্ট প্যাটার্নের মধ্যে এই যে দেখেন এটা হবে গোল গলার মধ্যে, পুরোটা এরকম ফাড়া থাকবে, শার্ট থাকবে, ঠিক আছে। আর সাথে থাকবে এই প্লাজোটা, ওকে।
প্রাইস কত ভাইয়া?
দেখেন প্লাজোগুলো দেখিয়ে দিচ্ছি, একদম ঢিলে ঢালা, আরামদায়ক।
কম হবে না? অনেক বড় 850।
প্রাইস থাকছে 850 টাকা। এটা দেখেন কি কমফোর্টেবল দেখতে, দেখেন এগুলো পরে কিন্তু খুবই আরাম পাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন প্রাইস থাকবে 850।
প্রাইস হচ্ছে 850।
গোল গলার মধ্যে আপনার হচ্ছে শার্ট প্যান্ট, ওপেন বাটন, পুরাটা ওপেন বাটন, ঠিক আছে।
গোল গলার মধ্যেও কিন্তু এটা ওপেন বাটন, এটাও কিন্তু ইচ্ছে করলে মাদার প্রেগন্যান্সির আপুরা
এই দেখেন
প্রাইস হচ্ছে 850।
কালারটা কি সুন্দর, হালকা একটা কালার, 850-এ পেয়ে যাচ্ছেন। এই দেখেন, এই কালারটা খুবই সুন্দর, জাস্ট দেখেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার, প্রাইস থাকছে 850।
প্রাইস হচ্ছে 850।
আচ্ছা, গারারা দেখাচ্ছি টিনেজদের জন্য, উপরে টপস থাকবে, আর এটা হচ্ছে আপনার গারারা, লিলেনের গারারা থাকবে, ঠিক আছে?
এটা একদমই এই যে ঘাড়ারা কিন্তু অনেক লিলেনের।
দেখেন গারারা, ঠিক আছে। এখন আমরা আবার টপসের সাথে গারারা দেখাবো।
প্রাইস হচ্ছে 950 টাকা। আমি এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
তো আমরা এখন লিলেনের গারারা দেখাবো, ঠিক আছে? এই যে দেখেন লিলেনের গারারা পাজামা থাকবে, এই যে দেখেন, ঠিক আছে।
কিন্তু খুবই
প্রাইস থাকবে আপু 950 টাকা।
950 টাকা।
আচ্ছা, গারারার প্রাইস থাকবে 950। দেখেন এটাও হচ্ছে আপনার গারারা, এই ডিজাইনটা দেখেন গারারার সাথে এসেছে, ঠিক আছে?
কালারটা কিন্তু খুবই সুন্দর,
এই গারারার সাথে এসেছে, কালারগুলো দেখে নেন। এই দেখেন, এই দেখেন, এটাটাও হচ্ছে গারারার সাথে, প্রাইস থাকছে 950।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 950। আর আমরা কিন্তু প্রত্যেকটা কালার দেখিয়ে দিলাম
খেয়াল রাখবেন গারারার প্রাইস হচ্ছে 950 টাকা।
না, আর আমরা প্রত্যেকটা কালার দেখিয়ে দিয়েছি, কারণ ভিডিওতে কিন্তু আমাদের ছবি তোলা বা সময় থাকে না, এই জন্য যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবে।
ছবি তোলা এই সিজন টাইমে কিন্তু ছবি তোলা সম্ভব না।
প্রাইস হচ্ছে 950।
রাইট রাইট, 950 টাকা। ওকে,
আচ্ছা, এখন আমাদের হচ্ছে নিজস্ব প্রোডাকশন, একদম হিউজ ডিজাইন।
এখন দেখাবো আমরা আফগান,
এখন দেখাবো আফগান। আর লিলিনের মধ্যে এত ডিজাইন কিন্তু আমরা ছাড়া কেউ দিতে পারবে না, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ডিজাইনের না, মানে যে কোনো সিজনে পড়তে পারবে।
ঠিক আছে। এই যে দেখেন, যে কোনো সিজনে পরা যায়, ঠিক আছে।
এই যে এটা স্যালোয়ারটা দেখো, আফগানটা দেখা দিলাম,
এই যে দেখেন নিচে এই যে এরকম আফগান পাজামা থাকবে, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন 950 করে প্রাইস হবে।
খুব সুন্দর একটা লেমন কালার। প্রাইস হচ্ছে 950 করে। খুব সুন্দর কালারগুলো, যা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে।
এই যে দেখেন, যার লাগবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। আফগান পাজামার সাথে দাম থাকবে 950 টাকা।
প্রাইস হচ্ছে 950।
এই যে দেখেন
এই হচ্ছে সুন্দর একটা ব্ল্যাক কালার,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। হচ্ছে আপনার পাজামাটা, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা দেখাই কিছু 52-54 বডির কিছু কালেকশন।
অনেক কালার কন্ট্রাস্ট।
হ্যাঁ,
আমরা একটু একটা খুলে দেখাবো, বাকিগুলো কালার দেখাবো।
ওকে, এটা কি থাকছে?
52-54 বডি, একদম ওভার সাইজ।
52-54 বডি। এই যে দেখেন, এই যে দেখেন 52-54 বডির, এই যে দেখেন ওভার সাইজের জন্য, ঠিক আছে, ওপেন বাটন।
সেলারগুলো কিন্তু অনেক বড়, এটাও কিন্তু ওপেন বাটন। আচ্ছা, এটার প্রাইসও হচ্ছে 950 টাকা।
এটার প্রাইস হবে 950 টাকা।
আচ্ছা, এটার অনেকগুলো কালার, যেহেতু এখন আমাদের সিজন বাজার, আমরা তো আসলে সব খুলে দেখাতে পারছি না, আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সরাসরি শোরুমে এসে নিতে পারবে, অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কালার দেখাবো। এই যে একটু কালার, হ্যাঁ, এই যে এটা একটা কালার,
ওকে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে কালার দেখিয়ে দেওয়া যাবে। 52-54-র কালার দেখাচ্ছি, ওভার সাইজ কিন্তু এগুলো, ঠিক আছে?
এগুলা কিন্তু same body same salwar, 52-54।
same পাজামা কর্স এগুলো, ঠিক আছে?
যার যেটা ভালো লাগবে একটু স্ক্রিনশট দিলেই কিন্তু হবে, যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন।
এই দেখেন, আর লিলেনের এগুলো কিন্তু গরমে পরেও আরাম পাবেন, যতই দামি ড্রেস পরেন না কেন এই ধরনের কমফোর্টেবল কালেকশন গুলো কিন্তু সারা বছরের জন্য।
আর এটা শুধু ঈদ না, এগুলা কিন্তু একদম রাফ ইউজ করা যায়।
হ্যাঁ,
আমি লাস্ট আরেকটা খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর আর একদম ইম্পোর্টেড চায়না লিলেন।
মাশাআল্লাহ, দেখেন কালার কি সুন্দর, দেখেছেন? এই দেখেন একদম চায়না লিলেনের মধ্যে থাকছে।
প্রাইস হচ্ছে 950। তো যার লাগবে কিন্তু আমাদের হবে।
ওকে, জি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।